বাবা
কি ধান্দাবাজি শুরু করছো নাকি মাইয়া আর বাপে মিল্লা?
কি এক কাম এখনো শেষ হয় নাই?
টাহা ছাড়া তো গেটের ভিতরেও ঢুকতে দাও না। টাকা দিয়ে ঢুকলাম, তোমার মাইয়াই কয় আমি এসব করবো না, এই করে সং করে ঢং করে, কাহিনী কি?
তাই নাকি এই কথা কইছে? হ্যাঁ হ্যাঁ, তোরে এত কাওয়াইয়া ফিন্দে এত বড় করছি।
আব্বা লাগতেছে, আব্বা যাই না।
হ্যাঁ রাখ বেটা, কই যাস?
কই যাই তুমি জানো না? ভিতরে যাই।
টাকা দে।
তোমার টাকা কি কখনো মাইরে গেছি? টাকা দিব না?
হ্যাঁ রে বেটা, এটা কাম বাকি হয় না, নগদে।
চাচা হ্যালো, তোমার মতো মানুষ এই দুনিয়াতে আমি আর দুইটা দেখিনি যে কিনা নিজের মাইয়ারে দিয়া এইসব ব্যবসা করে খায়।
চাপড়া বেশি ফেল ফেলাইস না। আমি মাইয়ের দে করি বা অন্য ঘরে দিলে তোর কি হইছে? তোর যেটা লাগে আইসস এইটা করে চুপচাপ যাবে গে, বেশি বড় বড় কথা কইস না। বড় বড় কথা গেলে আমার এখানে আর আইস না, বুঝছস?
হুম বুঝছি, তুমি শুদ্ধানের মানুষ না, তুমি এই কোয়ালিটির লোকই।
তাড়াতাড়ি বাইরে আইস, দেরি করিস না। দে তিন টিকা কাস্টমার। খারাপ কই যা,
চাচা বিতে যায় আমার কি?
আগের টাকা দে।
আপনার লগে কি আমার টাকা সম্পর্ক কন? আপনার কয় টাকা লাগবো? আগের টাকা আর আজকের টাকা সবগুলো একসাথে দিয়ে দিমু।
আর বেটা এখন দে টিয়া।
হুম চাচা মানি ব্যাগ তো আনছি না, আনতে মনে নাই, বাড়িতে রেখে আইছি। বিশ্বাস করেন রাতের বেলা আমি নিজে আপনার টাকা দিয়ে যাবো, বিতে যাইও না।
ফোন নির যা যা
যাইতেছি যাইতেছি, তুই হুইনা লাইক কেন? তুই আপনি যে আপনি নিজের মাইয়ের দিয়ে ব্যবসা করেন না, এটাই পুরা গ্রামে আমি জানাই দিব। কয়ে গেল।
যা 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 কই গে শালা রে শালা, পা সুতাইতেছি।
কিরে চুমকি, কি অবস্থা তোর? এই তুই আইলি এরকম দূরে দূরে যাইতে আজকে, বুঝলাম না তোর ঘটনা কি?
দেখেন হাত ছাড়েন, গায়ে হাত দিবেন একদম, এগুলো আমার ভালো লাগে না।
বাপে ওই জায়গায় দালালি করে, টেকা রাখে, মাইয়ের ভিতরে কাম করে, আবার কয় গায়ে হাত দিবেন না, ভাল লাগে না। এই তোর কি ভাল লাগে? কি ভাল লাগে তোর?
আপনি এই ঘর থেকে বাইরে হয়ে যান, আমি এসব কাজ করবো না।
এই ঘর থেকে বাইরে যাম মানে? ফাইজলামি করস, টাকা দিছি এদিকে।
একদম বেশি বাড়াবাড়ি করবেন না, গায়ে হাত দিবেন না করছি না, যান বের হন।
এই রহিম কাহা, এই রহিম কাহা,
বাবা
এদিকে হোক,
বাবা
কি ধান্দাবাজি শুরু করছো নাকি মাইয়া আর বাপে মিল্লা?
কি এক কাম এখনো শেষ হয় নাই?
টাহা ছাড়া তো গেটের ভিতরেও ঢুকতে দাও না। টাকা দিয়ে ঢুকলাম, তোমার মাইয়াই কয় আমি এসব করবো না, এই করে সং করে ঢং করে, কাহিনী কি?
তাই নাকি এই কথা কইছে? হ্যাঁ হ্যাঁ, তোমারে এত কাওয়াইয়া হিন্দে এত বড় করছি, ছোট্ট মুট্ট আসলে এখন তিরিশের সাথে সময় দিতে হবে।
আব্বা লাগতেছে, আব্বা যাইরা না। আব্বা আপনি আমার মাফ করেন আব্বা, আমি এগুলো করতে পারবো না।
ও মাপ নাই, মাপ
আব্বা ছাড়েন, লাগতেছে।
লাগতাছে। আমি যেতেছি, পাঁচ মিনিটে কাম শেষ করে বের।
ধর মিয়া, পাঁচ মিনিটের ভিতরে কাম শেষ করে কেমনে বেরোবে মিয়া? আমি কেন জোর জবরদস্তি আমি কি দর্শন করতে আইছি নাকি? আইছি একটু আনন্দ করবো, তোমার মাইয়া ধরতে দেয় না, শুইতে দেয় না।
না দিব দিব
আব্বা আমি পারবো না এই কাজ করতে আব্বা। দেন আপনি একটু দয়া করেন না, আমি এইসব করতে চাই না, আমার জোর করে করাইতাছে।
আমি এত দয়াময় করতে পারি না, আমি এত দয়াময় করতে পারব না। তোমার আব্বাই টাকা নিছে, আর তোমার আব্বাই যেই খাচ্চোরের খাচ্চোর, কতটা নিচু মন মানসিকতা হলে মাইয়া দিয়ে ব্যবসা করায়। তোমার বাপের পকেটে যেই টাকা ঢুকছে এই টাকা আর বাড়িব না। অতএব টাকা যেহেতু আমি ফেরত পাম না, আমার কাম আমি হাসিল করে যাবো। চুপচাপ শুয়া পড়ো। শো এই কামগুলোকে সুবিধাই হয়েছে, হোটেলে যাওয়া লাগে না তো বেশি কোনো ঝামেলা নাই, বাপে মাইয়া মিললে সুন্দর ব্যবসা। আর তুই এই বান্দারা বন্ধ করিস, কাম যদি করতে না ইচ্ছা হয় তোর বাপের লগে বুঝ পরামর্শ করে লইস। রুমের ভিতরে আইলে বান্দরস, কাম করবো না, ধরবেন না ছবেন না, নতুন দান্দা না।
আরে আমার মাটা খুব কষ্ট হচ্ছে, তোর খুব কষ্ট হতেছে না রে মা? কয়টা দিন আর কয়টা দিন গেলে একবারে সব ঠিকঠাক হয়ে যাবে, আর কোনো সমস্যা হবে না। নতুন নতুন তো, এই জন্য মা একটু কষ্ট হইতেছে।
দেখো আব্বা, তুমি আমার লগে খারাপ করতাছো, আমি প্রত্যেক দিন এইসব খারাপ কাজ করতে পারবো না।
চুপ! প্রত্যেকদিন কাজ করতো না। হ্যাঁ, তোমার কি বসায় বসায় কয় এই ছোট্ট না কুট্ট মূল্যে আসলে এটা আস্তে আস্তে বড় হয়ে কত বড় করছি, আমার যে কত টাকা খরচ হয়েছে তুমি তো টের পাও না। আমার টাকাগুলো উড়াইতে হইব না। আর কাস্টমার আইলে পরে কাস্টমারের সাথে দুর্ব্যবহার করে, কাস্টমারকে গেটের সামনে গিয়ে আমার সাথে উল্টা পাল্টা কথা গালে গালিজ করে, কই বেটা টাকা দেবে না। তুমি কি আমার ব্যবসার মধ্যে লাল বাতি ধরাইতে চাও? হ্যাঁ, আমি কিন্তু চোখ চোখ বলে দিতেছি, যদি কাস্টমারের সাথে আরেকবার খারাপ ব্যবহার করবা তাহলে মনে হচ্ছে একেবারে শেষ করে ফেলাম। আরেকজন তো কাস্টমারের সাথে ব্যবহার খারাপ না ভাই, আরেকজন আসবে, ফোন দিছিল, আমি যাইতেছি।
চাচা, আরে ও চাচা, তরমুজ তরমুজ।
চাচা বেয়াদবি মাফ করবেন, সেদিন তো আপনার লোক অনেক খারাপ ব্যবহার করছি, তাই আজকে আমি ওই ভুলটা শুধরাইতে আমি আপনার লেগে নতুন কাস্টমার লইছি।
একটু ভালো কাম করছস রে। আচ্ছা যা, দিন যেটা হয়েছে না হয়েছে মাফ করেছে। আর বাবা আগে টেহাটা তেলাইস।
থিয়েটার চিন্তা করেন না চাচা, এরকম কাস্টমার আরো আইন এনে দিমু, আপনি ব্যবসাটা এটা বড় করবার কাম না।
আচ্ছা ঠিক আছে, টেহা দে।
ভাই দেন, বাড়তে আছে বাড়তে আছে চাচা, কাস্টমার যে আমি আইন না দিমু, আমার একটা ফ্রি সার্ভিসের ব্যবস্থা করে দিন জানা।
শেষটা বাড়তি আছে, শেষটা। আচ্ছা দিব না, যা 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 যাও বেরতে যাও, দেরি করবা না কিন্তু।
হ্যাঁ না তাড়াতাড়ি আইপুন
আর রাখবাটা তুই যাস কো, হ্যাঁ পাও খাইবা না। হ্যাঁ
চাচা, তাহলে একটা আলটিমেটাম দিলাম না, কয়টা আইনা দিলে যাউন যাইব?
রাখ বেটা, কথা হন। এগুলো একটা আইসে, আর নয়টা আনবে, নয়টা আনলে একটা ফ্রি।
দশটা কাস্টমার দিব না একটা ফ্রি। চাচা আমার তো অল্প সময় লাগে, বেশিক্ষণ লাগে না, আমার কি ফার্স্টের মধ্যে ম্যানেজ করে দিন জানা।
আরে বেটা সাইডে গেবো, কাস্টমারটা বাইরে যা। শালা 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 বলে ফাও খাইতে খাওয়াই দাম, ফাও ফাও কত সুধারে বান্দির ভূত।
অপূর্ব, মাশাআল্লাহ, আপনি এত সুন্দর, এত সুন্দর একটা মেয়ে এরকম কাজও করে। আচ্ছা, কিছু যদি মনে না করেন একটা কথা জিজ্ঞাসা করতে পারি? আপনি আমাকে ভয় পাবেন না। আচ্ছা, যে লোকটা গেট থেকে টাকা নিল, ওই লোকটা কে?
বাবা।
কি বাবা? একটা বাবা তার সন্তানের সাথে, মানে আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, আপনি আমাকে একটু বিষয়টা খুলে বলুন তো।
দেখেন, যে কাজ করার লেগেছেন করেন, এনে বেশি বাড়াবাড়ি করবেন না, বেশি কথা কইবেন না। আপনি যদি এন থেকে তাড়াতাড়ি না যান তাহলে আব্বা আমার তোরা মারবো, খাওয়ান দিব না।
কি বলেন? দেখেন, আমি না কখনো এরকম কোনো জায়গায় যাইনি, আজকে আমার জীবনের প্রথম। সত্যি কথা বলতে আমার মা বাবা কেউ বেঁচে নেই, আমি চাচাদের কাছে মানুষ হয়েছি। আজকে অনেক কষ্ট নিয়ে বাসা থেকে বের হয়েছিলাম, আর পথে একজনের সাথে দেখা, সে আমাকে বলল সুখের ঠিকানা আছে, একটু সুখ খোঁজার জন্য আসছি। কিন্তু বিশ্বাস করেন, আপনার কথাগুলো না কেমন যেন আমার বুকের ভিতরে তীরের মতো আঘাত করছে। আচ্ছা, আমি না বুঝতে পারছি না কি বলবো, আপনি প্লিজ বলুন না, আপনার সম্পর্কে আমার জানার অনেক আগ্রহ।
দেখেন, আমি আপনাকে মতো মানুষের ভালো করেই চিনি, এরকম অভিনয় বাদ দেন। আমি যেটা কইতেছি এটা শুনেন, যে কাজ করার লেগে আইছেন তাড়াতাড়ি কইরা এখান থেকে যান, আমার এত কথা কওয়ার সময় নেই।
না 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 না,
আহেন।
দাঁড়ান, আমি কিছু করতে আসিনি আর কিছু করবও না। টাকা ঠিকই দিয়েছি, শুধু আপনি আপনার সম্পর্কে আমাকে বলেন। আপনার বাবা হয়ে সেই রকম জঘন্য কাজ করছে আপনার সাথে, আর আপনিও সেটা মেনে।
আরে চুপ করেন তো, মাথাটা গরম হয়ে যাইতেছে এখন। এমনিতেই আমার এসব কাজ করার ইচ্ছা নাই, আব্বা আমার জোর করে এই কাজে দিছে। শুরু করেন না, খুলবো আমি।
আরে না, আমি বললাম তো কিছু করব না, আপনি প্লিজ।
হইছে হইছে, টাকা নষ্ট করে আইছেন আমার লগে গল্প করবার লাগা না, কাহিনী করবেন এনে।
কি ব্যাপার চিল্লা চিল্লিটা কি আর? হ্যাঁ শেষ হলে এখনো অতক্ষণ লাগে নাকি? হয়েছে, শেষ হয়েছে?
না চাচা, আমি কিছু করব না।
কেন তাহলে এতক্ষণ তুমি এখানে কি করছো? কি কামটা করছো এতক্ষণ? এতক্ষণ সময় নিয়ে আইছো তুমি? তোমারও কাছে পাঁচ সাত মিনিটের ভিতরে শেষ করে আসতা, ইহানো তো পনেরোতে বিশ মিনিট হয়েছে গিয়া। তোমার দিকে সময় দিব, আর সময় দেওয়ার জায়গা নাই। আমার কি ব্যবসা হলে আপনার দিয়ে হয় মিয়া?
আচ্ছা, আপনাকে আমি দরকার হয় আরও টাকা দিব। শুনুন, আমি একটা কথা বলতে চাই, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই।
বাহ বাহ বাহ, আমার মেয়ারে বিয়া করতেছে। আরে বেটা, তোর লাগান তো কত নাগর আইয়ার গেলে এই টাইলে হরদের রস লাগে, এই মেয়েটা নিয়ে যায় গা, এই মেয়েটা নিয়ে যায় গা, এই তো রস টস তো নাই, কামনা শেষ লাগে। বারে বারে বেটা বারে,
কত টাকা লাগবে আপনার? বলেন কত টাকা লাগবে? আপনার লজ্জা লাগছে না? বাবা হয়ে একটা মেয়ের সাথে দিনের পর দিন এরকম জঘন্য কাজ করছেন, আর ওর মুখ দেখেই মনে হচ্ছে ও ইচ্ছাকৃত এই কাজগুলো করে না, আপনি জোর করে ওকে দিয়ে এই কাজগুলো করাচ্ছেন, কিন্তু কেন বলেন? কেন?
দূর বেটা, বেশি বক বক হয়েছে। ওটা কি আমার মাইয়া নাকি? ওটার আমি শিশির থেকে এত বড় হয়ে আনছিলাম, কে কে হয়ে কান্তাছে, এটা কুলো হয়ে নিয়ে এত বড় করছি, বড় করে তোরা টে করতে হয়েছে। এটি হা গেলে বেটা আমার উড়ান লাগতো না, এটা আমার আসল মাইয়া না, এটা শিশির তো কুড়াই পাইছি বেটা।
কি? হ্যাঁ, তোমার আমি স্টেশন কুড়াইয়া পাইছি।
আব্বা তুমি এটা কি কইতাছো? না আব্বা, আমি এটা বিশ্বাস করি না আব্বা। তুমি এতদিন কেন কও না আমার এই কথাটা? তুমি আমার পায়ে আনছো না,
হ্যাঁ পাই আনছি।
এই জন্যই তো কই কোনো বাপ তো তার মেয়ের সাথে এরকম করে না। আমারে পায়ে আনছো দেখেই তো দিনের পর দিন পর পুরুষ আমার ঘরে ঢুকাও, আমারে দিয়ে ব্যবসা শুরু করছো। কেন বাবা আমারে পায়ে আনছো তাতে কি হয়েছে? আমারে কি তোমার মাইয়া মনে হয় নাই? আমারে কি তোমার মাইয়া মাইয়ার মতো লাগে নাই? আমি তো তোমার বাপ মনে করছিলাম সব সময়। এখন এখন তো আমি বুঝতে পারছি সব। আব্বা কেন আমার লাগে এমন করছো? কেন করছো এটা তুমি আমার লাগে? আব্বা
আপনি কান্না করবেন না। এই মানুষটা এতটা নিষ্ঠুর আর এতটা পাষাণ। আরে যদি এই নোংরা কাজই করাবি তাহলে মেয়ে পরিচয় দিয়েছিস কেন? বল, মেয়ে পরিচয় দিয়েছিস কেন? শোন, ও তো এতিম, একটা এতিমকে যদি জায়গায় দিবি, একটা এতিমকে মানুষ করা খুব সওয়াবের কাজ, কিন্তু তুই তো একটা নিকৃষ্ট মানুষ যে কিনা একটা মেয়েকে দিনের পর দিন। শোন, আমি
চুপ করেন আপনি, আমি বুঝতে পারছি। করবই তো, করবো না কেন? আমি তো ওনার আপন মাইয়া না, আমি তো ওনার ঘরে জন্ম নিই নাই, আমি তো অন্য মানুষের সন্তান।
হ্যাঁ হ্যাঁ, তুই অন্য মানুষের সন্তান, তুই তো অন্য মানুষের সন্তান না হইতে তাহলে আজকে কি কোনো পুরুষ কি কোনো বাবা কি কোনো মায়াকে পতিতালয়ের ব্যবসা দেয়? হ্যাঁ, আমি নরপিশাচ, আমি জানোয়ার। আমি যদি জানোয়ার না হইতাম তাহলে কি আমার মেয়েকে আজকে এই পতিতালয়ে আমি ছেলেদের ব্যবসা করাতাম? হ্যাঁ, আমি অপরাধী, আমি অপরাধী। অপরাধী যদি না হইতাম তো আমি আজকে এই কাম কেন করলাম? আমি আমি আসলে বুঝতে অনেক ভুল করেছি। তুইও তো একটা মানুষ, আর নিজের সন্তান মানুষ। আমি তোর ছোট্ট থেকে পাইলে এত বড় করছি, আমি কোনোদিন তোর মনে মধ্যে কষ্ট দিলে কোনো কিছু নেই। হঠাৎ করে আমার মাথার মাঝে কি একটা বাজে নেশা উঠলো, আমার আমার মেয়েরে দেয়া আমি পতিতার ব্যবসা শুরু করে দিছি। আসলে আমি অনেক ভুল করে ফেলছি মা, আমার মতো নেই নরপশু পৃথিবীতে বেঁচে থাকা থেকে মৃত্যুটা অনেকই ভালো। মা তুই আমার ক্ষমা করে দে মা, তুই আমার ক্ষমা করে দে মা।
না আব্বা, আব্বা চুপ করো, তুমি এই কথা কইও না আব্বা। শোনো, আমি কোনোদিন জানতাম না তুমি যে আমার বাপ না, তারপর আমি তোমার বাপ মনে করছি।
তুমি তো আমার ছোটবেলা থেকে পাইলে বড় করছো, তাই না? তুমি তো আমার বাপ। আমি এটা মানতে পারবো না যে তুমি আমার বাপ না। আমি সব সময় তোমার বাপের মতো জানছি, বাপের মতোই ভালোবাসবো। তুমি তোমার ভুলটা যে বুঝতে পারছো, এটাই অনেক কিছু।
দেখেছেন দেখেছেন যে মেয়েটার সাথে দিনের পর দিন এত অত্যাচার করার পরেও মুখ বুজে সহ্য করেছে, সে মেয়েটা এখন আপনার বাবা বলে পরিচয় দিচ্ছে। শুনুন, আমি বলেছি না আপনাকে আমি বিয়ে করব, আমি আপনাকে বিয়ে করব। এই লোকটা আপনাকে মেয়ে মানুক বা না মানুক তাতে আমার কিছু যায় আসে না। আর আপনার জীবনে কি ঘটে গেছে সেগুলো আমার দেখার বিষয় না। আমি চাই আপনার জীবনটা, ভবিষ্যৎটা অনেক সুন্দর হোক। আপনি আমার সাথে যাবেন? বলেন, যাবেন?
বাবা, বাবা তুমি আমাকে মাফ করে দাও বাবা, তুমি যে দায়িত্বটা নিছো আমার এই অসহায় মেয়েটারে তুমি যে বিয়ে করে নিবা, আল্লাহর কাছে আমি মুক্তি পাবো। তুমি তো আমাকে আর আমার মেয়ে তো আমাকে মাফ করে দেয়। বাবা তোমরা মায়া আমাকে মাফ করে দাও, তুমি তো সুস্থ মতো নিতে চাও বাবা, আমি তোমার হাতে বাবা এখন আমার মেয়েটা তুলে দিচ্ছি বাবা, তুমি আমার মাফ করে দাও মা, তুই আমার মাফ করে দে মা।
আব্বা, আব্বা তুমি কান্না করো না, সব ঠিক হয়ে যাবো। ভুল তো মানুষেরই হয়, তাই না? আমি কিছু মনে করি নাই। আমি মনে করবো আমার জীবনে অতীতে কি হয়েছে না হয়েছে সেগুলো বাদ, এখন তো একটা মানুষ পাইছি আমি, আমার নতুন করে জীবন দিব, নতুন করে একটা সংসার দিব। ওনার সংসারে যে আমি বাকি জীবনটা পার করতে চাই।
ঠিক আছে। শুনুন, আপনাকে আপনার খরচ নিয়ে চিন্তা করতে হবে না, আল্লাহর রহমতে আমার সব কিছুই আছে। তবে ওই যে মা বাবাই তো নেই, টাকা পয়সার কোনো অভাব নেই। চাচাদের কাছে মানুষ হয়েছিলাম, কিন্তু তারাও না অনেক কষ্ট দেয়। আমি একটু মানসিক শান্তি চাই। আপনি আপনি আমার বাবা হয়ে থাকবেন, আপনাকে কোনো কষ্ট করতে হবে না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, আপনি এসব বাদ দেন আর এসব একদম মনে আনবেন না, ঠিক আছে? আজকে থেকে আমাদের মনে কোনো অশান্তি থাকবে না, দুঃখ কষ্ট থাকবে না, আমরা সবাই অনেক খুশিতে আনন্দে দিন কাটাবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা, তুমি ওর বিয়ে করে তুমি আমার এই বাড়িতে থেকে যাও, এই বাড়ির সম্পত্তি যা আছে সব বাবা তোমারই বাবা।
না না, আপনারা আমার সাথে চলেন, এই নরকে আপনাদের থাকতে হবে না। আর এই জায়গাটা অনেক খারাপ একটা জায়গা, যেখানে আপনাদের ক্ষতি হতে পারে। আপনারা আমার সাথে চলুন, চলুন।
বাবা চলো।
ঠিক আছে বাবা, ঠিক আছে।